প্রিয় বন্ধুরা, মুকুল স্যার ইউটিউব চ্যানেল এবং মুকুল স্যার ফেসবুক পেজ থেকে আপনাদের সকলকে স্বাগত। অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি সপ্তাহ দুয়েক আগে একটি কর্মসূচি চালু করেছেন। সেই কর্মসূচির নাম দিয়েছেন আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, এবং তারপর তিনি আহ্বান জানিয়েছেন বাংলার ছেলে মেয়েদের এই ডিজিটাল যোদ্ধা হিসাবে যোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তাতে অবাক করা বিষয় যেটা, যে সপ্তাহ দুয়েক আগে যে কর্মসূচি তিনি বাজারে এনেছেন, রাজ্যে এনেছেন, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করতে চাওয়ার জন্য অভিষেকের আহ্বানের ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে পঞ্চাশ হাজার আবেদন জমা পড়েছে বলে জানা যাচ্ছে। যদিও এই নিউজটি বেশ কিছুদিন আগের, মানে সতেরোই অক্টোবর আনন্দবাজার ডট কম এই নিউজটি করেছে। তো এই নিউজটি নিয়ে আমি কোনো খবর এর আগে করতে চাইছিলাম না যে এত আমি বাংলার ডিজিটাল যোদ্ধা হওয়ার জন্য এত আগ্রহ, কিন্তু শেষমেশ ভেবে দেখলাম যে এই নিউজটি করার দরকার। তো আনন্দবাজার ডট কম যেটা হেডলাইন করেছে আর কি, এটা সতেরোই অক্টোবর এই নিউজটি আনন্দবাজার করেছে সতেরোই অক্টোবর। সেখানে হেডলাইন করা হয়েছে, ডিজিটাল দুনিয়ার জন্য সেনা চেয়েছিলেন তৃণমূল সেনাপতি, চব্বিশ ঘন্টায় পঞ্চাশ হাজার আবেদন জমা পড়েছে, দাবি শাসক দলের। এটা কিন্তু শাসক দল দাবি করেছে। আনন্দবাজার ডট কম আরও যেটা লিখছে, ডিজিটাল দুনিয়ায় সেনা নামাতে তৃণমূলের নতুন কর্মসূচি চালু করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কর্মসূচির পোশাকি নাম আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। তো এই যে এই কর্মসূচি, যেটা কর্মসূচির পোশাকি নাম আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, তৃণমূলের দাবি এই যে তাদের নতুন কর্মসূচি ঘোষণা হওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে পঞ্চাশ হাজারেরও বেশি আবেদন জমা পড়েছে। মানে কতটা আগ্রহ এই যে অভিষেক ব্যানার্জি যে কর্মসূচি সামনে এনেছেন আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, সেটা হওয়ার জন্য। আগামী যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে ডিজিটাল মাধ্যমে তৃণমূল কংগ্রেস দলের যে উপস্থিতি সেটাকে শক্তপোক্ত করতে চাইছে, তার জন্যই কিন্তু এই কর্মসূচি আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। এবং আমি বাংলার ডিজিটাল যোদ্ধা নামে একটি ওয়েবসাইট খোলা হয়েছে। যারা নিজেদের নাম যোদ্ধা হিসাবে নথিভুক্ত করবেন তাদের নাম, ফোন নাম্বার, জেলা এবং বিধানসভা কেন্দ্রের নাম সেখানে জানাতে হবে। তৃণমূল জানিয়েছে, ওয়েবসাইট চালু হওয়ার চব্বিশ ঘন্টা পর দেখা গিয়েছে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ নিজেদের নাম নথিভুক্ত করেছেন সেখানে, যাকে বিরাট সাড়া বলেই মনে করছে শাসক দল।
প্রসঙ্গত, কর্মসূচির সূচনায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে একটি video বার্তা দিয়েছেন। সেই video বার্তাতে অভিষেক ব্যানার্জি কি বলেছেন? সেখানে তিনি বলেন, নানা মাধ্যমে লড়াই চলছে, রাজপথ, সংসদের মতো সমাজ মাধ্যম এবং ডিজিটাল দুনিয়াও এখন লড়াইয়ের জায়গা হয়ে উঠেছে, যা রয়েছে মোবাইলের স্ক্রিনে, যেখানে প্রতিনিয়ত বাংলা বিরোধীরা কুৎসা অপপ্রচার করছে। যারা এই যোদ্ধা হবেন তাদের এক একজনকে সেনা বা আর্মি বলে অভিহিত করেছিলেন অভিষেক ব্যানার্জি। তৃণমূল সূত্রে যেটা খবর, বুথ পিছু অন্তত দশ জনকে ডিজিটাল যোদ্ধা করার পরিকল্পনা নেওয়া হয়েছে তৃণমূলের তরফ থেকে, যে প্রতি বুথে দশ জনকে ডিজিটাল যোদ্ধা করবে তৃণমূল কংগ্রেস, এরকম পরিকল্পনা করেছে। যারা মোবাইলে স্বচ্ছন্দ, প্রযুক্তি সম্পর্কে সম্যক ধারণা রয়েছে, রাজনৈতিক যুক্তিকে প্রতিষ্ঠিত করতে পারবেন, তেমন তরুণ তরুণীদের যোদ্ধা করতে চাইছে মানে তৃণমূল কংগ্রেস। যদিও প্রচারের সময় সকলকেই আহ্বান জানানো হয়েছে, তবে অভিষেক যে নবীন এবং তরুণ প্রজন্মকে নিয়ে কাজ করতেই বেশি স্বচ্ছন্দ, সেই ইঙ্গিত তার কথাই আগেও বহুবার মিলেছে। video তৈরি করা, গ্রাফিকে পারদর্শী, এমন যোগ্যতায় যোদ্ধা হওয়া যাবে তৃণমূলের। আর ঘটনাচক্রে অভিষেক ডিজিটাল যোদ্ধা কর্মসূচির সূচনা করার দিনেই, মানে যেদিন তিনি এই সূচনাটা করেছেন সেই দিনই আবার বিজেপির ডিজিটাল তথা সমাজ মাধ্যম বিভাগের গুরুত্বপূর্ণ বৈঠক সেরেছেন অমিত মালব্য। বিজেপির রাজ্য দপ্তরের দপ্তরেই বৈঠক হয়েছিল। সারা রাজ্য থেকে প্রথম সারির প্রতিনিধিদের ডাকা হয়েছিল সেখানে। দলের সমাজ মাধ্যম বিভাগের সর্বভারতীয় প্রধান হিসাবে অমিত মালব্য, সেই অমিত মালব্য নিজে বৈঠকে উপস্থিত ছিলেন। আরও কয়েকজন সর্বভারতীয় স্তরের প্রতিনিধি সেখানে ছিলেন, মানে আরও বিজেপির যারা গুরুত্বপূর্ণ নেতা তারা উপস্থিত ছিলেন। আর যেহেতু এই সমাজ মাধ্যম বিভাগের প্রধান হচ্ছেন বিজেপির অমিত মালব্য, তিনি ছিলেন, বিজেপির আরও নেতারা ছিলেন। আসলে এবারের যে দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন মূলত আগে কিন্তু সমাজ মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে হবে। কারণ কোনো একটি দল তার যে বক্তব্য রাখবে সেই বক্তব্যের কাউন্টার দিতে হবে, কারণ প্রতিটি মানুষের হাতে স্মার্টফোন, মানুষ আজকাল প্রত্যেকটি জিনিসের খবর বলুন, তথ্য বলুন, নিউজ বলুন, তারা কিন্তু মোবাইলের মাধ্যমে দেখে নিচ্ছে। যার ফলে তৃণমূল বলুন, বিজেপি বলুন, সমস্ত দল বা বাম কংগ্রেস, তাদেরকে কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ সদস্য বাড়াতে হবে। না হলে কোনো একটি দল যে প্রচার করবে বা অনেক সময় হয়তো প্রোপাগান্ডাও ছড়াবে একটা দলের বিরুদ্ধে, সেই প্রোপাগান্ডা বলুন, প্রচার বলুন, সেইগুলোর যদি কাউন্টার একটি রাজনৈতিক দল না করতে পারে, তাহলে কিন্তু তারা আগেই ভোটের ময়দানে নামার আগেই তারা পিছিয়ে যাবে বা হেরে যাবেই বলা যায়, যেটা তৃণমূল কংগ্রেস খুব ভালোভাবে জানেন জানে। অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সর্বভারতীয়, তিনি খুব ভালো করেই জানেন, যার জন্য তিনি কিন্তু এই ডিজিটাল দুনিয়ার জন্য তিনি সেনা চেয়েছিলেন যে ডিজিটাল ডিজিটালে যারা লড়াই করবে। কিন্তু সেখানে তৃণমূল যেটাকে সাফল্য হিসাবে দেখছে যে অভিষেক ব্যানার্জি এই আবেদন করার পরেই, আহ্বান জানানোর পরেই চব্বিশ ঘন্টার মধ্যে পঞ্চাশ হাজার আবেদন জমা পড়েছে, যেটা তৃণমূল কংগ্রেসের পক্ষে মানে খুবই আনন্দের, খুশির খবর, ভালো খবর যে তৃণমূলের আমি ডিজিটাল, আমি বাংলার ডিজিটাল যোদ্ধা হতে চেয়ে চব্বিশ ঘন্টার মধ্যে পঞ্চাশ হাজার জন আবেদন করেছে, এটা ব্যাপক সাড়া। অন্যদিকে বিজেপির যেটা বললাম, বিজেপি কিন্তু অন্য রাজ্য থেকে পাঁচজন সোশ্যাল মিডিয়া বিশেষজ্ঞ এ রাজ্যে আনার জন্য স্থির করেছে। তারা টিম তৈরি করবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করবে তাদেরকে তারা ট্রেনিং দেবে। অর্থাৎ লড়াইটা কিন্তু প্রথমেই হবে সোশ্যাল মিডিয়ায়। এই সোশ্যাল মিডিয়াতে লড়াই করতে হবে তথ্যভিত্তিক, সেখানে হয়তো প্রোপাগান্ডার জবাব দিতে হবে তথ্যভিত্তিক, তেমনই দলের সাফল্যের যে দিকগুলো, একটা দলের যে রাজনৈতিক পয়েন্ট, সেগুলোকে পার্ট পার্ট করে তথ্যভিত্তিকভাবে তুলে ধরতে হবে। আর যে দল যত বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবে, তাদের তথ্যগুলো যুক্তিগ্রাহ্য হবে, তাদের বক্তব্য মানুষের কাছে পৌঁছাবে বেশি, মানুষের মনে হৃদয়ে জায়গা করে নিতে পারবে যাদের তথ্য, তারা কিন্তু আগামী বিধানসভা নির্বাচনে অনেকটাই প্লাস পয়েন্ট পাবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তো প্রিয় বন্ধুরা, এই যে তৃণমূলে এত ডিজিটাল যোদ্ধা হতে চেয়ে আবেদন, এটাকে আপনি কিভাবে দেখেন? বিজেপিকে কাউন্টার করতে পারবে কি মনে হয়? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।